নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দীপালি রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে জন্মাষ্টমী স্পেশাল একটা মিষ্টি তৈরি করে শেয়ার করব। আপনারা এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। রেসিপি আপনাদের কাছে কীরকম লেগেছে কমেন্টে সেটা জানাবেন। মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি, কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। চুলাটা অন করে প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম পাঁচ থেকে ছয় চামচের পরিমাণ ঘি। ঘিটাকে খুব ভালোভাবে আমি গরম করে নিয়েছি। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দেবো এখানে বেসন। বেসনটাকে খুব ভালোভাবে ঘিয়ের সঙ্গে মিশিয়ে এক থেকে দেড় মিনিট বেসন আর ঘিটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিলাম একটা ছোটো বাটি নিয়ে এক বাটি সুজি। সুজিটাকে ঘি আর বেসনের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আটাকে চুলার আঁচটা কমিয়ে পাঁচ থেকে ছয় মিনিট আমি নাড়াচাড়া করে সুজিটাকে ভেজে নিচ্ছি। আর নাড়াটা কিন্তু অনবরত রাখতে হবে যাতে সুজিটা জ্বলে না যায়, নিচে দিকে লেগে না যায়। খুব ভালোভাবে আমি সুজিটাকে, আপনারা দেখতে পাচ্ছেন এরকম হলুদ হলুদ কালার হয়ে গেছে, তার মানে সুজিটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব চার থেকে পাঁচ চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে সুজির সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নেব। আপনারা কিন্তু গুঁড়ো দুধের পরিমাণটা চাইলে এর চেয়েও বেশি বাড়িয়ে দিতে পারেন। গুঁড়ো দুধটা ভালোভাবে মিক্স করে নেওয়ার পর চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। আর চুলাতে আর একটা প্যান বসিয়ে প্যানে দিয়ে দিলাম হ্যাঁ এক বাটি চিনি। আর চিনিটা যে বাটি দিয়ে দিয়েছি এই বাটি দিয়ে হাফ বাটি দিয়ে দিলাম জল। খুব ভালোভাবে চিনি আর জলটা দেখেন জাল উঠে গেছে। এখানে দিয়ে দিলাম দুটো এলাচ। শিরাটা খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন আপনারা ফুটে উঠেছে। এই শিরাটা কিন্তু কোনো একতার ওঠার দরকার নাই, আপনাদেরকে একবার আমি হাতে নিয়ে দেখিয়ে দিলাম। দেখেন শুধু জাল উঠলেই হবে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এখানে কোনো থার বা দলা বাঁধে নেই। এখন শিরাটাকে নামিয়ে নিয়ে নিচ্ছি। আর চুলাতে আর সুজিটা আবারও সুজির কড়াইটা আবারও চুলাতে বসিয়ে দিলাম। সুজিটা বসিয়ে দিয়ে সুজিটার সঙ্গে আমি সবগুলো শিরা একই সঙ্গে অ্যাড করে দিচ্ছি। চুলার আঁচটা কমিয়ে একটা খুন্তি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। সুজিটা যতক্ষণ সিদ্ধ না হবে নাড়াচাড়াটা অনবরত রাখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু শিরা সুজির সঙ্গে মিশিয়ে গিয়েছে। এরকমভাবে এক থেকে দেড় মিনিট আমি নাড়াচাড়া করে তৈরি করে নেব। আপনাদের কাছে আমার এই রেসিপি কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যারা যারা আমার চ্যানেলটিকে এখনও ফলো বা সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ফলো করে আমার পাশে থাকবেন। খুব ভালোভাবে সুজিটা সিদ্ধ হয়ে যাওয়ার পর চুলাটা অফ করে এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিটাকে খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। আর একটা থালাতে আমি ঘি মেখে রেখেছি থালাটাতে, এই থালাটাতে নামিয়ে নিচ্ছি যাতে এই থালাটার সঙ্গে চিপকে না যায়। এরকমভাবে আমি নামিয়ে ঠান্ডা করে এরকম শেপ দিয়ে মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। আপনারা আপনার পছন্দ মতো শেপ দিয়ে কিন্তু মিষ্টিগুলো তৈরি করে নিতে পারবেন। আমার এই রেসিপি আপনাদের কাছে কীরকম লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। রেসিপিটি পুরো দেখার জন্য আপনাদের সবার কাছে অনুরোধ রইল। ধন্যবাদ।